Hello friends, good afternoon and welcome back to my channel Sumi's World Frame. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, যে যেখানেই আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি, একদম সুস্থ আছি। তো এটা হচ্ছে দীঘার নেক্সট ডের সেকেন্ড পার্টটা, যেটা কিনা আমি বলেছিলাম একটা ভিডিওর মধ্যে দিলে অনেকটা বড় হয়ে যেত, তোমাদেরও দেখতে ভালো লাগতো না, আর অনেকটা বড় হয়ে যেত ভিডিওটা। তাই পার্টটুকু, সেকেন্ড পার্টটুকু এখান থেকে মানে একদম লাঞ্চ টাইম থেকে শুরু করলাম। তো ওখানে তো তোমরা দেখলে আগের ভিডিওটাতেই যে আমি উদয়পুরেই লাস্ট ভিডিওটা এন্ড করে দিয়েছিলাম। তারপরে বলেছিলাম যে আমরা লাঞ্চ করে আবার বেরাবো। তো আমরা এখন চলে এসেছি আবারও নিউ দীঘাতে, আমাদের হোটেলের পাশেই লাঞ্চ করার জন্য। এই হোটেলটা খুবই ভালো আর খাবার দাবারের কোয়ালিটিও খুব ভালো ছিল, একদম ফ্রেশ সুন্দর ছিল, পরিমাণটাও বেশ ভালোই ছিল। তো লাঞ্চের জন্য এখন যেহেতু বাঙালি আমরা, তো বাঙালিদের একটু দুপুরে ভাত না দিলে যেন চলবেই না, এমন একটা জিনিস, তাই না? তো দেখো এর জন্য এই হোটেলে এসে আমরা নিয়ে নিয়েছি যারা যারা ভাত খাবে। তো ভাত ছিল, স্যালাড ছিল, আলু ভাজা ছিল, ডাল ছিল, আর ইঁচড় ছিল, আর ছিল একটা পাঁচমিশালি সবজি। তো তারপরে এইবার যে মাছ খাবে মাছ, যে চিকেন খাবে চিকেন, যে ডিম খাবে ডিম। তো আমরা নিয়েছিলাম চিকেন, আর বাবা কাকা নিয়েছিল মাছ, আর এদিকে হচ্ছে কাকিও মাছ নিয়েছিল, আর বাচ্চারা নিয়েছিল চিকেন বিরিয়ানি। তো সেই দিয়ে বেশ ভালো, আর সত্যি খাবারের পরিমাণ আর কোয়ালিটি খুব ভালো ছিল। তো তৃপ্তি করে আমরা সবাই দুপুরের খাওয়াটা খেয়েছিলাম। তো এই দেখো এখানে আলু ভাজার সাথে ডাল আর স্যালাডও দিয়ে দিয়েছিল। আর এই যে বাবার জন্য ছিল রুই মাছ, আর আমাদের জন্য ছিল চিকেন। আর এদিকটা তো বলেই দিলাম তোমাদের, একটা পাঁচমিশালি তরকারি ছিল, ইঁচড় ছিল। তো বেশ দারুণ হয়েছে। তো লাঞ্চ করে আবার ইচ্ছে আছে এবার মন্দারমণি, তাজপুর, উদয়পুর ওই সাইডটাই আমাদের ঘুরতে যাওয়ার। তো ওগুলো কিন্তু সব দিকে আমাদের দেখা আছে, বড়দেরকে একটু দেখাতে হবে। তো এই যে বেরিয়ে পড়েছি, লাঞ্চটা সেরে নিয়েই আবার গাড়িতে উঠে পড়েছি। আর জার্নিটা এখনও পর্যন্ত ভালো লাগছে কেন বলো তো? যেহেতু গরমটা সেই পরিমাণ পড়েছিল না সেই টাইমটায় যখন আমরা গেছিলাম, আর প্রচণ্ড হাওয়া ছিল, তবুও একটু রোদের তাপটা তো লাগে। আর ভেতরে গাড়িতে এসিই ছিল, এসি গাড়ি নেওয়া হয়েছিল। তো যখন একটু গরম লাগছিলো এসি চালানো ছিল, ওর জন্য আরও বেশি অসুবিধা হচ্ছিল না। তো এই যে এখন খাওয়া দাওয়ার পরে না মনে হচ্ছিলো যেন সবাই একটু করে ঘুমিয়ে পড়বে, কিন্তু না, বেশ ভালো লাগছিলো। আর এরকম বিচের পাশ দিয়ে যেতে কার না ভালো লাগে বলো? পুরো মানে জায়গাটা জুড়ে পুরো বিচ, দারুণ দারুণ এরকম একটা ফিলিংস, মানে এনজয় করাটা দারুণ কিন্তু। তো চলো আগে যাবো আমরা মন্দারমণিতে, তারপর ওখান থেকে আস্তে আস্তে তাজপুর, উদয়পুর ঘুরে আসবো।
কিন্তু এইখানটা হেবি সুন্দর হাওয়া।
আমরা এখন চলে এসেছি মন্দারমণি। এবার কি করতে হবে? সুন্দর সুন্দর।
মা কাকি অতটা যেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, যেতে পারবে নাকি এখান থেকে?
তাহলে টোটো করে মা কাকি যেতে পারবে। সঞ্জয়, সঞ্জয় শোনা, টোটো করে মাকে আর কাকিকে ঘুরিয়ে দিতে হবে। কত করে?
মন্দারমণিতে এসেও দেখছি এত হাওয়া, এত হাওয়া, মানে নিজেকে কন্ট্রোল করে রাখা একদম হিমশিম হয়ে যাচ্ছিলো। আর যেহেতু আমার চুলটা খোলা ছিল, দেখো তোমরা আমরা মানে আমার চুল, আমার ড্রেস দেখলেই বুঝতে পারছো যে কতটা পরিমাণ হাওয়া। তো মন্দারমণির বিচটা কিন্তু দারুণ দারুণ লাগে। এখানে স্নান করতে আসলে বেশ ভালো, কিন্তু নিউ দীঘাতে থেকে মন্দারমণিতে এসে স্নান করা এটা ইম্পসিবল, কেন এতটা দূরে। যদি মন্দারমণিতে থাকতে পারতাম তবে ঠিক ছিল। তো যাই হোক, এই বিচটা কিন্তু দারুণ লাগে। আর আমরা যেই টাইমটা এসেছিলাম না, মানে সানসেট হওয়ার টাইমটা আস্তে আস্তে, তো সেই জন্য না আমাদের পিকচার কোয়ালিটিগুলো বেশ দারুণ এসেছিলো আর আমরা খুব এনজয়ও করেছি। আর বিচটা খুব সুন্দর যে, ওর জন্য আরও বেশি ভালো লাগছিলো। তো মা আর কাকি তো এতটা হেঁটে হেঁটে কিছু মানে হাঁটা তাদের পক্ষে ইম্পসিবল, কেন কি পা ব্যথা হয়ে যাচ্ছিলো, তাই তার জন্য টোটো ভাড়া করেছে। কি পেয়েছিস? কোথায় দেখি? মরে গেছে নাকি?
যাই না,
হ্যাঁ, এটা মরা মরা মরা।
বাবা তুমি কি ভাবলে জ্যান্ত?
আমি ভেবেছি বেঁচে আছে। স্টারফিশ।
ঠিক আছে, হাতে কিন্তু ঘা হয় কিন্তু। যাই হোক,
এ এটা ধর তো, চুলটা আটকে নি, ধর তো রিজু। এই রিজু, এখানটা কি সুন্দর লাগছে না?
হ্যাঁ, হাওয়া, গোয়া গোয়া ভাই।
হাওয়া, এ মা, শঙ্কর মাছ।
এবার হ্যাঁ,
এ না না, জেলিফিশ, জেলিফিশ, দেখাচ্ছে, এটা জেলিফিশ।
জেলিফিশ এটা
এ ধরতে না করছে।
বাবা কই?
ইরে জেলিফিশ চলে এসেছে এখানে।
পড়ে আছে বাবা কই?
কেন ধরতে না করছে কেন?
এই জেলিফিশ, আর জেলিফিশের উপরে ইয়ে স্টারফিশ ফেলে দিয়েছি।
হাত দিয়ে ধরতে নেই।
জেলিফিশের মাথায় স্টারফিশ ফেলে দিয়েছি আমি।
স্টারফিশ কি স্টারফিশ সমুদ্রের আমার স্টার যদি আবার গায়ে লাগে সেই জায়গাটা চুলকাবে।
হ্যাঁ, আর এই যে জেলিফিশ,
এ জেলিফিশ,
গলায় আবার এখন আর আরে খেলুক, এটা খেলারই জায়গা, বড় বিচ
জেলিফিশ,
হ্যাঁ, খেলুক একটু।
এটা, এখানে মানুষ আসে।
আবার স্টারফিশ।
ওই যে রোজভ্যালি, ওই দেখো, ওই যে কাকা,
এই যে জেলিফিশ, এটা এটা জলের সাথে চলে এসেছে আর যেতে পারেনি।
এই দেখো দুটো, এটাও কিন্তু মাছ,
ওই যে ওইটা রোজভ্যালি, ওই যে বেগুনি বেগুনি দেখছো?
এটা মরেনি কিন্তু, এইটা বেঁচে আছে।
মরেনি তো, জল আবার জোয়ার আসলে আবার
এগুলো মরে না,
না
যাবে।
হার্ট নেই।
মাছ কিন্তু,
না,
এটা
এটাও মাছ,
এই জেলিফিশ
জলে, এই
হাত
এটাও মাছ।
ধরবি না,
দিবি না,
এটা জল
চুলকা কিন্তু।
জ্যান্ত কিন্তু রয়েছে।
হ্যাঁ,
কি যাবে?
হ্যাঁ, হয়তো ছিটকে দিল, গায়ে থেকে রস
হ্যাঁ,
বেচারাগুলো কষ্ট হবে খুব।
বলা যায়। জেলিফিশ, এটা স্টারফিশ। আরে এই যে স্টারফিশ, এই দেখো, এই যে স্টারফিশ ছেলে
জেলিফিশ দেখেছিস? আবার স্টারফিশ।
হ্যাঁ, ভেতরে আছে, জেলের ভেতরে ও।
এ জুতোই চলে গেছে।
আরে কথা না বলে চলে, কি বলছিস শোনো।
হ্যাঁ কি বলছে?
দাঁড়াও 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 দাঁড়াও।
তো এখন আমরা উঠে পড়েছি টোটোতে, মানে একটু বিচটা টোটো করে ঘুরে দেখার ইচ্ছে। আর দেখো এখানে এসে বিটু বল কেনা হয়ে গেছে, দাদা উনির কাছে বায়না করে বল কিনে নিয়েছে, এখানে খেলবে তিন ভাই মিলে। আর তোমরা দেখলে তো যে আমরা একটা জেলিফিশ দেখে কতটা খুশি হয়েছি। আর এটা কি দেখো,
বাবা, তোদের ভয় লাগে না তুলতে?
অ্যান্টোনার মতো চোখ, ওই জন্যই তো ধুপুত করে ঢুকে যায়।
কোন দামে পাঠাস তুই ছবি? ঢুকে পড়ছে ওই ওই দিয়ে, এখান থেকে দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে।
ওই দেখ সাদা সাদা চোখ দিয়ে ওরা আবার ধরে নিয়ে মাথার মধ্যে দিচ্ছে, হাতের মধ্যে নিচ্ছে, গায়ের মধ্যে ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ চোখগুলো দেখ, চোখগুলো দেখ না পুরো সাদা। ওই দেখ, ওই দেখ, কত চোখগুলো এখান থেকে দেখা যাচ্ছে, দেখ ওই দেখ।
হুম,
আরে ওগুলো দিয়েই তো দেখে।
হ্যাঁ ওই অ্যান্টোনার মতন চোখ না। এই দেখ।
ওখান দিয়ে সেন্স করে, সেন্স।
একে দেখ, যাবে উনি তখন আসবে। ফোন করবেন দিব বাবারে, ফোন করবে যেতে পারবে না। এই আর যাবি না, জুতো নষ্ট হয়ে যাবে।
এই যাবি না, যাবি না।
বাবা জুতো নষ্ট হয়ে যাবে, বাবা জুতো নষ্ট হয়ে যাবে।
তাজপুরের মানে থাকার ইসে নেই, শুধু বিচ বল।
যাও না এটা।
তো তাজপুরে আছি এখন আমরা। দেখো কত জল। পুরীতে এরকম সমান না তো বিচ, এবড়ো খেবড়ো না।
আরে ওই যে জল এখন জোয়ারে এসে গেছে,
হ্যাঁ এখন জোয়ার এসছে।
আমরা যেটা বসে চা খেলাম অত দূর চলে এসেছে।
হ্যাঁ তা তো আসবে, রাতে আরো আসবে।
হ্যাঁ এখানে আমি ঘুরতে নিয়ে এসেছিলাম, এখানে সব মাছ ধরে যার যার মানে ধর হোটেল আছে তারাই মাছ ধরতে বেরোবে, নিয়ে আসে ফ্রিজে রাখে, যা মাছ বলবা রান্না করে দেবে তোমাকে। আমরা ইলিশ মাছ খেয়েছিলাম, বললাম একটা ইলিশ মাছ রান্না করে দিন আমরা।
আমি তো বলতাছি নৌকা, আর নৌকা কি না আমি তো বুঝতে পারতাম।
আরে ওই তো নৌকো আছে ওইদিকে, ওইখানটা।
না
আমি
এ ক্যামেরায় আসবে না, ফোনে আসছে না, কিন্তু আছে ওইখানে নৌকো।
এই
এদিকেও আছে, আর ওই যে একটা ওই কোনায়।
এই যে জানলার মাঝখান দিয়ে তাকাবা দেখবো, দেখতে পাবা নৌকা।
এই এদিক তাকাও, এবার এদিক তাকাও, ওই দেখো নৌকা একটা সব মাছ ধরতে আছে।
শঙ্করপুর যাবো এবার, চল তারপর
তো এখন চলে এসেছি আমরা শঙ্করপুরে।
এখানেই ফার্স্ট এসেছিলাম। ওই
এখন এই শঙ্করপুরে লাস্ট এই বিচটাই ঘুরে তারপরে হোটেলে গিয়ে আবার হয়তো ফ্রেশ হয়ে পরে বেরোতে পারে। তো এই যে আজকের মতন এখানটাতেই লাস্ট।
কি জ্বর সে, আয় আয়। ও মা আসো।
এই তো, এই শোনো, চলো এদিক। দেখিস কি সুন্দর জল, দেখিস জলের স্রোত দেখেছিস?
হ্যাঁ, কাকা তো একদম সামনে গিয়ে বসে রয়েছে।
কালকে শাড়িতে ফেলো না, দাগ হয়ে যাবে। দেখো এই দিন এই দিন আমার শ্বাস আছে তো দিদি, তাহলেই হবে, আমরা শ্বাস ভালোবাসি।
হ্যাঁ, শ্বাসটা শ্বাসটা
হ্যাঁ দেবো। হ্যাঁ রিজু খাবি তো ডাব? রিমি এদিকে আয়, কাকা ডাব খাবা?
তবে একটা খাই, দুজন একটু নারকল দেখে দে, তাহলে একটা আমার কাকা কাকি আর আমি খাই।
কাকি খাবে না, কাকি খাবে না, জিজ্ঞেস করছি।
খাও, নারকল খাবা তো? ওই নারকল দেখে নে।
ওই তো ওই নারকেল দেখেই নিচ্ছি।
হ্যাঁ, সব নারকল দেখাও। কি
একটু ভাঙা ফেলছে নাও।
না দাও।
আর এই যে বিকেল যতই হোক, তো ডাব দেখলে একটু সবারই ডাব খেতে ইচ্ছা করে, আর বিশেষ করে দীঘা আসলে ডাব খাবো না সেটা তো হতেই পারে না। আর আরও বেশি ভালো লাগে কি বলো তো, এই যে কচি কচি শাঁস থাকে না ডাবের মধ্যে, বেশ ওইটা আমাদের খেতে বেশি ভালো লাগে। জানি কচি মানে শাঁস ছাড়া যে ডাবটা সেটা খাওয়াটা উপকার, তবে এই যে শাঁসগুলো থাকে এটাতে বেশি ভালো লাগে আমাদের। তো সবাই একটা করে এর জন্য ডাব নিয়ে নিয়েছি, যে ডাবের জলটা খাবো, খেয়ে তারপরে বেরিয়ে যাবো। একটু গরমও লেগে গেছে এখন, তো ডাবের জলটা খেয়ে নিয়ে এইবার একদম মানে আর এখানে দাঁড়ানোর কোনো ব্যাপার নেই, দেখা হয়ে গেছে। এবার হোটেলে যাব, হোটেল থেকে একবার আবার ফ্রেশ হয়ে বিচে গিয়ে বসবো। তো আমরা হোটেলে এসে একটু ফ্রেশ হয়ে, ফ্রেশ হয়ে বলতে কি একটু বসে নিয়ে তারপর আবার বেরিয়ে পড়েছি বিচে আসার জন্য। এই তো দুটো তিনটে দিন, এরপরে তো বাড়ি চলে গেলে আবার যে যার টাইমে যে কাজ সেই সমস্ত কিছুই করতে হবে। ঘুরতে আসলে না আর হোটেলে বসে থাকতে মন চায় না, মনে হয় সবসময় গিয়ে বেরিয়ে পড়ি, ঘুরি ফিরি, এটাই। তো এই যে সবাই মিলে ফ্যামিলি টাইমটা বেশ দারুণ কাটলো, সবাই এনজয় করলাম। এই মানে ফ্যামিলি নিয়ে ফার্স্ট এরকমভাবে বেরানো হলো, তো তাও অনেকেই মিসিং আছে, কিন্তু তাও বেশ ভালোই লাগলো যে এই কয়জন ছিলাম। তো এই আজকের দিন তো হয়েই গেল, দুদিন মাঝখানে আর একটা দিন। আর এখানে সমুদ্রের হাওয়া যা মানে আমি কথা বলবো কি, তোমরা হয়তো একটু আওয়াজটা বুঝতে পারছো, প্রচণ্ড হাওয়া শো শো করে আওয়াজ হচ্ছে, আর ঢেউয়ের আওয়াজটা তো আছেই সাথে।
ও বাবা, আর কিনো না এগুলো, আর খেতে ইচ্ছা করছে না। আবার কিনলা কেন? গ্যাস হয়ে যাবে।
আমার বাবা চলে যাচ্ছিল এখন।
তো হোটেলে চলে এসেছি, মানে একবারে ডিনারটা সেরেই আমরা ব্যাক করে চলে এসেছি। আর এসে এখন মানে এই হোটেলের ছাদটা খুব সুন্দর সাজানো গোছানো গাছ দিয়ে, সেটা দাদা বলে দিয়েছিল। তো দেখতেই পাচ্ছ সিঁড়িতে উঠতেই অনেক গাছ রয়েছে সাজানো গোছানো। তো ভাবলাম চলো একটু ছাদ থেকে ঘুরে আসি আর তোমাদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি। সেই জন্য এই যে আমি, দিদি, সঞ্জয়দা, টিটু, বিটু, রিমি, এই সুন্দরী আমাদের পুচকি, তারপরে মা ছিল, বাবা ছিল, এই যে আমরা গিয়ে সবাই মিলে একটু ঘুরে আসলাম।
এই দেখ, এই দেখ,
আর তোমাদেরকেও দেখাচ্ছি কেন বলছি ছাদটা খুব সুন্দর, না আসলে না অনেক কিছু মিস হয়ে যেত এই ছাদটা যদি না আসতাম আর তোমাদের সাথে যদি না শেয়ার করতাম।
এই তো বারবার করে বলছে দা ছাদে যা,
দেখো তো ছাদটা কি সুন্দর সাজানো গোছানো, মনে হয় না এখানেই যেন রাতটা কেটে যাবে, এখানেই যেন দিনটা কেটে যাবে।
কি সুন্দর ছাদটা, দাঁড়া, ছাদটা কি সুন্দর সাজানো। আবার ওর বাতাসে গুনগুন, ওর গুনগুন আর গুনগুন করছে না, ওর এক বাতাসে গুনগুন। হ্যাঁ
দিনের থেকে বিশেষ করে রাতটা বেশি সুন্দর লাগে। এই যে লাইটিং দেওয়া, তারপরে গাছপালা আর আর্টিফিশিয়াল ঘাসের মতন এইগুলো রয়েছে, তো দারুণ লাগছিলো, ছাদটা খুব সুন্দর। তো সারাদিন তো আজকে খুব ভালো মতন কাটলো। next day আবারও ইচ্ছে আছে একটু বিচে যাওয়ার, স্নান করার। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি আজকে তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যারা আমার নতুন বন্ধুরা আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রেখো, যাতে কিনা পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও।
ও মা, ওটা ঘুরছে দেখো, চলে আয়।
আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করো প্লিজ। তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে, তার রিপ্লাই দিতেও ভালো লাগে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, আসবো নেক্সট একটা সুন্দর ভিডিও নিয়ে।